কুষ্টিয়ার কুমারখালীতে ইচ্ছে মহিলা সমবায় সমিতির মাধ্যমে তৈরি হয় ইচ্ছে সেনেটারী ন্যাপকিন। পরিদর্শন করলেন জেলা সমবায় অফিসার। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতি। কুষ্টিয়া কুমারখালী শেরকান্দি পশুর হাটের সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে ইচ্ছে মহিলা সমবায় সমিতির মাধ্যমে প্রস্তুত করা হচ্ছে মহিলাদের জন্য ইচ্ছে সেনেটারী ন্যাপকিন। পরিচালনা ও প্রতিষ্ঠানের সভাপতি মেরিন আক্তার মিনা জানায়, এই প্রতিষ্ঠানে ২০ থেকে ২৫ জন মহিলা কাজ করে গরিব ও অসহায় পরিবারের মেয়েরা কলেজে পড়ুয়া স্টুডেন্ট অবসর সময় কাটাতে কাজ করে তাদের খরচ যোগাচ্ছে। এখানে নারী উদ্যোক্তার মাধ্যমে মানসম্মত প্রোডাক্ট তৈরি করা হয়। গতকাল অফিস পরিদর্শন করে কুষ্টিয়া জেলার সমবায় অফিসার প্রভাত চন্দ্র রায়। সে সময় উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা সমবায় অফিসার মোসাম্মদ জহুর খাতুন। ইচ্ছে মহিলা সমবায় সমিতির মাধ্যমে প্রস্তুত করা হচ্ছে মহিলাদের জন্য ইচ্ছে স্যানিটারি ন্যাপকিন, সেটা অনেক মানসম্মত বলে জানান জেলা সমবায় অফিসার।
চলতে পারে, সমিতি চালাতে পারে সঠিক নিয়মে।
আসলে আমি হব, আরও উৎসাহিত হব। তো আমি সহজে ওনার কথাটা গ্রহণ করি এবং আমি সময় করে আজ এই সমিতিতে পরিদর্শন করতে এসেছি। পরিদর্শন করে আমি খুবই প্লিজড যে এরকম একটা প্লেসে, এরকম একটা জায়গায় এই যে যারা বেকার মহিলাদের সংগঠিত করে সমবায় সমিতির মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র পুঁজি সংগ্রহ করে তারা যে এরকম একটা উদ্যোগ বাস্তবায়ন করছে, এই জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সমবায় দপ্তরের পক্ষ থেকে। অ্যাকচুয়ালি যে পণ্যটা এরা তৈরি করছে, এটা আমাদের গ্রাম বাংলার মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার জন্য একটি অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় উপাদান, যেটা আমরা সকলেই জানি। বয়ঃসন্ধিকাল থেকে শুরু করে আমাদের যে সময়গুলো থাকে সেই সময়গুলো এটা খুবই প্রয়োজন। এই সমবায়ের মাধ্যমে এই প্রোডাক্টগুলো তৈরি করে এখানে প্রায় অনেক সকল যে সদস্য, ২০ জন সদস্যই প্রায় কর্মব্যস্ত থাকে, সমবায়ের মাধ্যমে কাজ করে এবং এর ফলে তারা কি করে, তারা যে